নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে কচুর শাক। কচুর শাক আমি বানাবো। এখানে আমি কেটে ধুয়ে এটাকে বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি জল দিইনি, এর মধ্যে থেকে জল বেরিয়ে যাবে। আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে এটা কমে যাবে। এখন অনেকটা কমে গেছে, আরও কমে যাবে, আস্তে আস্তে কমে যাবে। এর মধ্যে কিন্তু জল আমি দেইনি, কচুর থেকে এমনিতেই অনেক জল বেরিয়ে যায়। আমি আবারও এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন কত কমে গেছে, আর দেখুন কত জল বেরিয়েছে। এর মধ্যে কাঁচা ছোলা থাকলে ছোলা দিলে ভালো হয়, খেতে বেশি ভালো লাগে। আমি এখন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এখন আমি কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দিলাম। দেখেছেন কত জল বেরিয়ে গেছে। আমি এখানে বাদাম নিয়েছি, বাদাম দেব। ছোলা দিলে ভালো হয়, ছোলা নেই তাই আমি বাদাম দিচ্ছি। ছোলা দিয়ে খেতে বেশি ভালো লাগে আমার কচুর শাক। এটা তো আমার অসাধারণ লাগে কচুর শাক খেতে। শুধু কচুর শাক দিয়েই এক থালা ভাত খেয়ে ফেলবো, ভীষণ ভালো লাগে আমার।
এই জলটা দেখুন শুকিয়ে গেছে, জলটা এখন আর বেশি নেই। এখন আমি এটাকে নামিয়ে ফোড়ন দেব। বাটিতে নামিয়েছি। কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি রসুন। রসুন ফোড়ন। রসুন ফোড়ন দিয়ে কচুর শাক বেশি ভালো লাগে আমার। রসুনটা ভাজা হয়ে গেছে। চামচ দিয়ে এভাবে একটু ডলে ইয়ে করে দিতে হবে। এখন আমি কচু শাকটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে চামচ দিয়ে একটু ভেঙে দিবেন, তাহলে ভালো লাগবে। হয়ে গেছে। এখন আমি এখানে জিরের গুঁড়ি দিয়ে দিলাম, জিরা আর ধনিয়ার গুঁড়ি দিয়ে এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার রান্না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আমি আরও নতুন নতুন ভিডিও দেখাবো। আর কচুর শাক আপনাদের কেমন লাগে, কে কে ভালো খাও কচুর শাক কমেন্টে জানাবে।